হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস ইলেভেন সেমিস্টার টু ইউনিটন প্রোজ থেকে এসএ কিউ উত্তর নিয়ে আলোচনা করছি তোমাদের পরীক্ষাতে সর্বমোট চারটি এসএ কিউ আসবে তার মধ্যে দুটো এসএ এর অ্যান্সার তোমাদের করতে হবে তো এখানে আমি তোমাদের জিমি ভ্যালেন্টাইন যে গল্পটা রয়েছে সেই গল্প থেকে সম্ভাব্য এসে টাইপ প্রশ্ন উত্তর হিসেবে মোট সাঁইত্রিশটা প্রশ্নের প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করব এটা হচ্ছে প্রথম পর্ব যেখানে আমরা এক থেকে আঠেরোখানা কোশ্চেন নিয়ে আলোচনা করব তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে হুই ইজ দ্য রাইটার অফ দ্য শর্ট স্টোরি জিমি ভ্যালেন্টাইন জিমি ভ্যালেন্টাইন গল্পের রাইটারের নাম কি সো ও হেনরি ইজ দ্য রাইটার অব দ্য শর্ট স্টোরি জিমি ভ্যালেন্টাইন তাহলে জিমি ভ্যালেন্টাইন গল্পের লেখক হচ্ছে ও হেনরি হোয়াট ইজ ইজ অরিজিনাল নেম তার প্রকৃত নাম কী দ্য অরিজিনাল নেম অফ ও হেনরি ইজ উইলিয়াম সিডনি পোটার তাহলে ও হেনরির প্রকৃত নাম উইলি উইলিয়াম সিডনি পোটার হোয়াট ইজ দ্য অরিজিনাল টাইটেল অফ দ্য স্টোরি জিম ভ্যালেন্টাইন জিমি ভ্যালেন্টাইন গল্পের মূল টাইটেলটা কী রয়েছে শিরোনাম কী দ্য অরিজিনাল টাইটেল অফ দ্য স্টোরি জিমি ভ্যালেন্টাইন ইজ এ রিট্রাইব রিফরমেশন এটা হচ্ছে কিন্তু অরিজিনাল মূল শিরোনাম যেটা ছিল এই রিট্রাইভ রিফরমেশন কোয়েশন নম্বর টু হোয়াট ইজ দ্য অরিজিনাল টার্ম অফ ইমপ্রিজনমেন্ট অফ জিমি অর্থাৎ জিমি কতদিন পর্যন্ত তার জেলে থাকার কথা ছিল দ্য অরিজিনাল টার্ম অফ ইম্প্রিজনমেন্ট অফ জিমি ওয়াজ ফোর ইয়ার্স হাউ লং ডিড জিমি স্টে অর সার্ভ ইন দ্য জেল কিন্তু জেলে সে কতদিন ছিল জিমি স্টেড নিয়ারলি টেন মান্থস ইন দ্য জেল প্রায় দশ মাসের কাছাকাছি সে জেলে ছিল তিন নম্বর প্রশ্ন হোয়াট ওয়াজ জিমি প্রোভাইডেড উইথ বিফোর হি ওয়াজ রিলিজড ফ্রম দ্য জেল জেল থেকে ছাড়া পাওয়ার আগে জিমিকে কী কী দেওয়া হয়েছিল জেলের তরফ থেকে সরকারের তরফ থেকে জিমি ওয়াজ প্রোভাইডেড উইথ ক্লামজি রেডিমেড ক্লথস স্টিপি স্কিপি শ্যুজ আর রেল টিকিট অ্যান্ড ফাইভ ডলার বিল বিফোর হি ওয়াজ রিলিজড ফ্রম দ্য প্রিজন তাহলে প্রিজন থেকে ছাড়া পাওয়ার আগে তাদেরকে এই ক্লামি রেডিমেড ক্লথস ইস্টিপি স্কিউপি শুজ আর রেল টিকিট আর ফাইভ ডলারের একটা বিল কিন্তু তাকে দেওয়া হয়েছিল কোয়েশ্চেন নম্বর ফোর হোয়াট ওয়াজ হোয়াই ওয়াজ জিমি ইম্প্রিজন জিমিকে বন্দি করা হয়েছিল কেন কারাগারে বা জেলে হোয়াট ওয়াজ দ্য নাম্বার অফ জিমি ইন দ্য জেল জেলে তার সংখ্যা কত কয়েদি সংখ্যা জিমি ওয়াজ ইম্প্রিজন বিকজ হি ওয়াজ অ্যাকিউজ অফ ক্রেকিং সেপ ইন স্প্রিংফিল্ড জিমিকে ওই বন্দি করা হয়েছিল তার কারণটা হচ্ছে ওই তাক ভাঙার কারণে তাকে স্প্রিং ফিল্ডে তাক ভাঙার কারণে সে অভিযুক্ত হয়েছিল দ্য নাম্বার অফ জিমি ইন দ্য জেল ওয়াস নাইন সেভেন সিক্স টু আর এই জেলে তার কয়েদিন নম্বর হচ্ছে ন হাজার সাতশো বাষট্টি কোয়েশন নম্বর ফাইভ হোয়াট ডিড দ্য ক্লার্ক অ্যাট দ্য প্রিজন গিভ জিমি ভ্যালেন্টাইন অ্যান্ড ওয়াই জিমি ভ্যালেন্টাইনকে ওই কারাগারে ক্লার্ক তাকে কী দিয়েছিল এবং কেন দ্য ক্লার্ক অ্যাট দ্য প্রিজন গিভ জিমি আর রেল রোড টিকিট ফর ট্রাভেলিং অ্যান্ড এ ফাইভ ডলার বিল ফর ইজ রিহ্যাবিলিয়েশন ওই কারাগারে ক্লার্ক তাকে জিমিকে দিয়েছিল একটা রেল রোড টিকিট তাকে ভ্রমণ করার জন্য আর পাঁচ ডলারের একটা বিল সে যাতে পুনরায় তার রিহ্যাবিলিয়েশন মানে পুনরায় সে যাতে ভালো মানুষ হতে পারে সেই জন্যে দ্য ক্লার্ক গেফ দিস টু জিমি এটা কেন দিয়েছিলো না ক্লার্ক তাকে এটা জিমিকে দিয়েছিল বিকজ দ্য ল এক্সপেক্টেড হিম টু রিহ্যাবিলিয়েট হিমসেলফ ইন গুড সিটিজেনশিপ অ্যান্ড প্রসপারিটি কারণ আইন চাই সে যেন নিজে একজন ভালো মানুষ ভালো নাগরিক হয়ে উঠতে পারে এবং জীবনে উন্নতি করতে পারে কোয়েশন নম্বর সিক্স হাউ ডিড জিমি এনজয় দ্য ফ্রিডম ইমিডিয়েটলি আফটার বিং রিলিজ ফ্রম দ্য জেল জেল থেকে বেরোনোর পরে সে সেই তার স্বাধীনতার স্বাদ বা মুক্তির স্বাদটা কীভাবে উপভোগ করল ইমিডিয়েটলি আফটার বিং রিলিজ ফ্রম জেল জেল থেকে বেরোনোর পর জিমি ওয়েট স্ট্রিট টু এ রেস্টুরেন্ট জিমি সোজা সোজাসুজি চলে যায় একটা রেস্টুরেন্টে টু এনজয় দ্য টেস্ট অফ ফ্রিডম তার সেই মুক্তির স্বাদ অনুভব করার জন্য দে আর ই এনজয়েড এ ব্রয়েলড চিকেন সেখানে সে একটা সিদ্ধ করা চিকেন খায় আর বোটল অফ হোয়াইট ওয়াইন এক বোতল সাদা মদ অ্যান্ড স্মোকড আর সিগার অফ গুড কোয়ালিটি আর ভালো কোয়ালিটি কোয়ালিটির একটা সিগার বা চুরুট কোয়েশ্চেন নম্বর সেভেন হাউ লং ডিড ইট টেক জিমি টু রিচ দ্য স্মল টাউন হোয়াইট ইউজ টু লু লিভ যে কতক্ষণ লেগেছিল সেই ছোট্ট শহরে পৌঁছোতে যেখানে সে বাস করতে শুরু করেছিল তো ইট টুক জিমি থ্রি আওয়ার্স টু রিচ দ্য স্মল টাউন হোয়াইট ইউজ টু লিভ যেখানে সে থাকবে পরিকল্পনা করেছিল সেই শহরে পৌঁছোতে তার চার তিন ঘন্টা সময় লেগেছিলো হাউ মাস ডিড ই গিফট টু এ ব্লাইন্ড ম্যান বিফোর বোর্ডিং হিস ট্রেন ট্রেনে ওঠার আগে সে একটা ভিক্ষুকে ঝুলিতে কতটুকু দিয়েছিল বিফোর বোর্ডিং ট্রেন ট্রেনে ওঠার আগে জিমি টস্টে কোয়ার্টার অফ এ ডলার এক ডলারের এক কোয়ার্টার কী করে ইন্টু দ্য হ্যাট অফ এ ব্লাইন্ড ম্যান সিটিং বাই দ্য ডোট দরজার কাছে বসে থাকা সেই লোকটার অন্ধ লোকটার টুপির মধ্যে দিয়ে দেয় কোয়েশ্চেন নম্বর এইট হোয়াট ডিড জিমিজ শুটকেস কন্টেন্ট জিমি শুটকেসে কী ছিল হাউ মাস ডিড দ্য টুলস অফ জিমি কস্ট আর সেই টুলসগুলোর জন্য তার কত টাকা খরচা হয়েছিল বানাতে জিমিস শুটকেস এ কমপ্লিট সেট অফ বার্গেনিং টুলস জিমির যে শ্যুটকেসটা ছিল তাতে চুরি করার সমস্ত দ্রব্য ছিল তার লেটেস্ট ডিজাইনস ইন ড্রিলস পাঞ্চেস ব্রেসেস বিট জিমিস ক্ল্যাম্পস অগার্স উইথ টু আর থ্রি নভেলিটিস ইনভেন্টেড বাই জিমি হিমসেল সেখানে ছিল ড্রিল ছিল পাঞ্চেস ছিল ব্রেসেস ছিল বিট ছিল জিমিস ক্ল্যাম্প ছিল অগার ছিল এরকম আরও দু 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 তিনটে আরও যন্ত্রপাতি ছিল যেটা জিমি নিজে বানিয়েছিল ইট কস্ট জিমি ওভার নাইন হান্ড্রেড ডলার্স টু প্রকিওর দ্য টুলস অফ বার্গিলারি চুরি করার এই যন্ত্রপাতি তৈরির জন্য তাকে কিন্তু নশো ডলার খরচা করতে হয়েছিল কোয়েশ্চেন নম্বর নাইন হুইচ কোম্পানি ডিড জিমি ক্লেইম টু বি রিপ্রেজেন্টিং যে জিমি কোনটা দাবি করেছিল যে কোন কোম্পানিকে সে রিপ্রেজেন্ট করছে বা কোন কোম্পানির প্রতিনিধি সে জিমি ক্লেইম টু বি রিপ্রেজেন্টিং দ্য নিউ ইয়র্ক অ্যামেল গ্যামিটেড শর্ট স্ট্যাপ বিস্কুট ক্র্যাকার অ্যান্ড ফিজেল হোয়েট কোম্পানি সে কিন্তু এই নিউ ইয়র্কের অ্যামেল গ্যামিটেড শর্ট স্ট্যাপ বিস্কুট ক্র্যাকার বা ফিজেল হোয়েট কোম্পানির প্রতিনিধির কথা হিসেবে প্রতিনিধি থাকার কথা কিন্তু বলেছে কোয়েশ্চেন নম্বর টেন হোয়াট হ্যাপেন্ড আ উইক আফটার দ্য রিলিজ অফ জিমি জিমির ছাড়া পাওয়ার এক সপ্তাহ বাদে কী হয়েছে না এ নেট জব অব ক্র্যাকিং দ্য সেপ অফ ব্যাঙ্ক টুক প্লেস অ্যাট রিজমন্ট ইন্ডিয়ানা তো ছাড়া পাওয়ার পরে সে রিজমন্ট ইন্ডিয়ানাতে ইন্ডিয়ানা ব্যাঙ্কে সে সেখানে চুরি করেছে অ্যাট হুইস প্লেস ওয়ার সেফ ক্র্যাক আফটার দ্য রিলিজ অফ জিবি কোন কোন জায়গা থেকে সে তাক ভেঙেছে ওই জেল থেকে ছাড়া পাওয়ার পর আফটার দ্য রিসমন্ড সেফ ক্র্যাকিং আর বার্গলা প্রুফ সেফের ল্যাংস লগান স্পোর্ট অ্যান্ড ওল্ড ফ্যাশন ব্যাঙ্ক সেভ ইন জাফরান সিটি ওয়ার ক্র্যাফট অর্থাৎ রিসমন্ড সেফ ক্র্যাকিংয়ের পর সে কিন্তু লগান স্পোর্টের একটা ব্যাংক থেকে তাক ভেঙেছে এবং আরেকটি ওল্ড ফ্যাশন ব্যাঙ্ক জাফরান সিটি সেটাও কিন্তু সে সেখানকার তাকও কিন্তু সে ভেঙেছে কোয়েশ্চেন নম্বর ইলেভেন দ্য লুজেস ওয়েট নাও হাই এন আপ টু ব্রিং দ্য ম্যাটার আপ ইন টু বেন প্রাইস ক্লাস অপর যে চুরির পরিমাণ ক্ষতির পরিমাণ এখন এতটা পর্যায়ে পৌঁছে গেছে যে এখন বেন প্রাইজদের মতো লোকেদের কাজের কাছে চলে গেছে সো হোয়াট ওয়াজ দ্য অ্যামাউন্ট অফ লস রেফার টু ইন দ্য কেস হুয়াজ বেন প্রাইজ যেখানে এই কেসে কতটা হারানোর কথা বলা হয়েছে আর বেন প্রাইসটাকে দ্য অ্যামাউন্ট অফ লস রেফার টু হিয়ার ইজ ফাইভ থাউজেন্ড ডলার্স প্রায় পাঁচ হাজার ডলার চুরি মানে লসের কথা বা ক্ষতির কথা বলা হচ্ছে বেন বেনপ্রাইজ ওয়াজ অ্যান এক্সপার্ট ডিটেকটিভ বেনপ্রাইন্স হল একজন অভিজ্ঞ গোয়েন্দা হাউ মেনি বার্গেলারিস ডিড জিমি কমিট আপনার রিলিজ ফ্রম দ্য জেল জেল থেকে ছাড়া পাওয়ার পর সে কতগুলো চুরি করেছে জিমি কমিটেড থ্রি বার্গেলারিস আপনার রিলিজ ফ্রম দ্য জেল অ্যাট রিসমন্ড লোগান স্পোর্ট অ্যান্ড জাফরান সিটি জেল থেকে ছাড়া পাওয়ার পর জিমি কিন্তু তিনটে জায়গাতে চুরি করেছে রিসমন্ড লগান স্পোর্ট আর জাফরান সিটিতে কোয়েশন নম্বর থার্টিন হাউ মাস ওয়াই রেস্টুরেন্ট ফ্রম দ্য থ্রি বার্গেলারিস রেসপেক্টিভলি এই তিনটে চুরি থেকে সে কতটা মানে তিনটে ডাকাতি থেকে কতটা চুরি করতে পেরেছে এইট হান্ড্রেড ডলার্স ফ্রম রিসমন ফিফটিন হান্ড্রেড ডলার্স ফ্রম লগান স্পোর্ট অ্যান্ড ফাইভ থাউজেন্ড ডলার্স ফ্রম জাফরান সিটি ওয়ার স্টুল ইন তাহলে মোটামুটি আঠেরোশো পাঁচ আঠেরো আট পাঁচ হচ্ছে তেইশ এই আঠেরো আর আট এইট হান্ড্রেড আর ফিফটিন হান্ড্রেড তাহলে পনেরো আটে তেইশ আর ফাইভ থাউজেন্ড মানে পাঁচ হাজার তেইশশো ডলার সে কিন্তু চুরি করেছে কোয়েশন নাম্বার ফরটিন হি হি রেজিউমড হিজ বিজনেস সে তার কাজ আবার শুরু করেছে ডিড বেন প্রাইজ শিওর দ্যাট জিমি রেজিউমড হিজ বিজনেস যে বেন প্রাইজ নিশ্চিত হয়েছিল কেন যে জিমি তার কাজ শুরু করেছে বা ইনভেস্টিগেটিং অ্যান্ড কম্পেয়ারিং ডিফারেন্ট এভিডেন্সেস অ্যান্ড সিম্বলস যে যখন সে বিভিন্ন ধরনের ওই তদন্তগুলোতে সব সমস্ত জায়গাটা সে দেখে তদন্ত করে দেখে বেন বেনপ্রাইজ কেম টু দ্য কনক্লুশন দ্যাট অল বার্গলাইটস লাইটস ডান বাই জিমি ভ্যালেন্টাইন বেন প্রাইস নিশ্চিত হয়ে যায় যে এই সমস্ত চুরিগুলো জিমি ভ্যালেন্টাইন করেছে কারণ তার মধ্যে সাদৃশ্য ছিল বেন প্রাইজ নিউ জিমিস হ্যাবিটস বেন প্রাইজ জিমির অভ্যাস সম্পর্কে জানে তো হোয়াট ওয়াজ দ্য হ্যাবিট অফ জিমি জিমির অভ্যাসগুলো কী কী লং জাম্পস কুইক গেট অ্যাওয়েস নো কনফিডার্স অ্যান্ড এ টেস্ট ফর গুড সোসাইটি ওয়ার দ্য হ্যাবিটস অফ জিমি উঁচুতে খেলে উঁচুতে থেকে লাভ মারা দ্রুত দৌড়ানো কোনো চাকরি না থাকা এবং সভ্য সমাজের একটা কী বলা যায় যে রুচি থাকার এটাই হচ্ছে তার অভ্যাস হয় টি জিমি ভ্যালেন্টাইন গো আপনার কমিটিং থ্রি সেফ বার্গেলাইডস তিনটে ডাকাতি করার পর জিমি কোথায় গিয়েছিল ইন হুইজ হোটেল ডিড জিমি এনগেজেড রুম আর কোন হোটেলে সে একটা ঘর দেখেছিল আপনার কমিটিং থ্রি সেফ বার্গেলাইডস তিনটে তাক ভাঙার পর জিমি ভ্যালেন্টাইন ওয়ে টু এলমোর আর লিটল টাউন জিমি ভ্যালেন্টাইন চলে যায় একটা ছোট্ট শহর এলমোরে ফাইভ মাইলস অফ দ্য রেল রোড ডাউন ইন দ্য ব্ল্যাক জ্যাক কান্ট্রি অফ আর্কানসাস ব্ল্যাক জ্যাক কান্ট্রিজ আর্কানসাস কান্ট্রির একটা ছোট্ট শহর জিমি এনগেজড এ রুম ইন দ্য প্ল্যান্টার্স হোটেল আর সেখানে জিমি প্ল্যান্টার্স হোটেলে একটা রুম কিন্তু সে নিয়ে নেয় কোয়েশ্চেন নম্বর সেভেন্টিন হোয়াট ডিড জিমি ফার্স্ট মিট মিস স্যানাভেল অ্যাডামস মিস অ্যানাভেল অ্যাডামসের সঙ্গে প্রথম তার কোথায় সাক্ষাৎ হয় অ্যান্ড হু ওয়াজ মিস অ্যানাবেল অ্যাডামস মিস স্যানাভেল অ্যাডামস ছিলেন জিমি ফার্স্ট মিট মিস অ্যানাবেল অ্যাডামস আউটসাইড দ্য এলমোর ব্যাঙ্ক এলমোর ব্যাংকের বাইরে জিমি প্রথম অ্যানাবেল অ্যাডামসের সঙ্গে তার সাক্ষাৎ হয় মিস অ্যানাবেল অ্যাডামস ওয়াজ দ্য ডটার অফ মিস্টার অ্যাডামস মিসাবে অ্যানাবেল অ্যাডামস হচ্ছে মিস্টার অ্যাডামসের মেয়ে দ্য ওনার অফ দ্য এলমোর ব্যাঙ্ক যে কিনা ওই এলমোর ব্যাংকের একজন ওনার কোয়েশন নম্বর এইটিন উইথ হুইস নেম ডিড জিমি রেজিস্টার হিমসেলফ ইন দ্য প্ল্যান্টার্স হোটেল প্ল্যান্টার্স হোটেলে সে নিজেকে কোন নামে নথিভুক্ত করে ইন দ্য প্ল্যান্টার্স হোটেল জিমি রেজিস্টার্ড হিজ নেম অ্যাজ রেলফ ডি স্পেন্সার হোয়াট ইড জিমি টিল দ্য ক্লার্ক অ্যাট দ্য কাউন্টার অফ দ্য হোটেল ওই হোটেলের কাউন্টারে যেয়েছিলো তাকে জিমি কী জিজ্ঞাসা করছিল জিমি টোল দ্য ক্লার্ক দ্যাট হি ওয়াজ দেয়ার টু লুক ফর এ লোকেশন টু গো ইন টু বিজনেস অ্যান্ড এনকোয়ার হিম অ্যাবাউট দ্য প্রসপেক্ট অফ শু বিজনেস অ্যাট এল মট যে জিমি তাকে বললো যে সে এখানে ব্যবসার জন্য একটা জায়গা ঘুরছে এবং সে অনুসন্ধান করছে যে সেখানে জুতোর ব্যবসা কেমন চলবে তো এই ছিল এই প্রবলেম সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে